হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, পুজো আচ্চা স্নান টান সব হয়ে গেছে আজকে। আর আজকে কেন সব দিনই। আর এখানে এই যে গরম মশলা সব রকম মিশিয়ে করে রেখেছি, এইটাকে আজকে গুঁড়ো করব। গরম করে একটু মানে কড়াইতে গরম করে নিয়েছি। আর আজকের হবে এই দেখুন, এই যে থোর ছেঁচকি, আর ওটা কি মাছ গো?
ওটা ভেটকি।
ভেটকি মাছের। যা হোক একটা করবো, একটু পেঁয়াজ টিয়াজ দিয়েই নয় করবো, একটু আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে করবো। আর এই আর দেখি কি করা যায় রান্না বান্না। আর কি আছে, কিছুই তো নেই।
হ্যাঁ, মাছের ঝাল রয়েছে কালকে।
আচ্ছা তুমি একটু পাউরুটি আমায় এনে দেবে?
এই
ও ডালটা না আমি, হ্যাঁ ছেলে এনে দেবে, থাক ছেলেকে বলে রেখেছি।
হ্যাঁ, ছেলে
আর এই যে ডালটা বেটে রেখেছি, মুসুর ডাল আর একটু ছোলার ডাল ছিল, এটা বেটে রেখেছি। এটা দেখি একটু বড়া টড়া কিছু করে নেবো ভাবছি। আর এইটা তাহলে আমি থোরটা তাহলে করে নিচ্ছি, দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমার এই যে কর্তা দোকান থেকে এসছে, হাই বলে দাও।
হাই।
ওর শরীর তো ভালো নেই জানেন। ঠিক আছে, আচ্ছা দেখুন তাহলে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষে ফোড়ন, আর একটু বাড়িয়ে দিই। আর লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে লঙ্কা ফোড়ন আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ওটা হয়েও গেছে, এই যে ফাটছে দেখছেন। এবারে আমি থোরটা দিয়ে দিলাম। এই থোড়ের জলটা ফেলছি না, এই থোড়ের জলটা উপকার, ওই জন্য দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ দিয়ে দেবো। হলুদ আর নুনটা দিয়ে না একটু চটকে রাখলে ভালো হতো, কিন্তু কালকে করতে আমি এটা ভুলে গেছিলাম, একদমই খেয়াল ছিল না। মানে রাত্রিরে কুটে রেখেছিলাম, সকালে কুটিনি, রাত্রিরে কুটে রেখেছিলাম। আর আজকে ওটা ওই জন্যে এ করে দিলাম। এবার নুন মিষ্টি দিয়ে দেবো, যে নুন নুনটা খুব বেশি দেবো না, কারণ কি বলুন তো, নুন বেশি নুন বেশি কি রে, হ্যাঁ।
তোমার এটা কোথায় রাখবে রেখে দিও। এই যে ডিমটা।
আর একটু থোড়েতে মিষ্টি মিষ্টি আমাদের ভালোবাসে সবাই খেতে, তাই দিয়ে দিলাম, ঠিক আছে। নাড়াচাড়া করে নিই, করে এবার একটু চাপা দিয়ে রেখে দেবো, মজতে দিয়ে দেবো। এটা এটা ধীরে সুস্থে হোক। এখানে তাহলে দেখুন ছেলে বাড়িতে রয়েছে যেহেতু, এখন পাউরুটি, ডিম পাউরুটি টোস্ট করে দিচ্ছি। আর আর আমার হবে পাউরুটি এমনি টোস্ট করে নেবো মাখন দিয়ে। আর এখানে দেখুন মাছগুলো আমি ভেজে নিয়েছি, ভেটকি মাছ, এগুলো ভেজে তুলে নিচ্ছি। এটা আলু দিয়ে আর একটু পেঁয়াজের পেঁয়াজ বাটা আছে ওটা দিয়ে একটু করে নেবো ঝোলটা, একটু গা মরা মরা করবো। আর এখানে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে আর এখানে দেখুন একটু পেঁয়াজ না আমি সবসময় একটু বেশি করে বেটে ফ্রিজেতে রেখে দিই, কারণ কখন লাগে না লাগে মাছে টাছে কাজে লেগে যায় বা অন্য ডিমের ডালা টালায় কাজে লেগে যায়, তাই জন্যে আমি ওই বেটে একটুখানি রেখে দিই যে তাড়াহুড়োর সময় কাজে লাগিয়ে দিতে পারবো, ছেলে অফিস যাবে সেই জন্যে এইরকমভাবে করে রাখি। কিন্তু আজকে ছেলে যেহেতু ছুটি তাই জন্যে ডিম পাউরুটি বললাম খাবি, বললো হ্যাঁ মা ডিম পাউরুটি খাবো, তা ওই জন্যে ডিম পাউরুটিটা ওর মতো করে দিচ্ছি। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, ওকে পাউরুটি আনতে দিয়েছি, পাউরুটিটা বাসি পেয়েছে, বাসি নিয়ে এসছে, ওকে জপিয়ে দিয়েছে বাসি পাউরুটি। ও জানে না, কোনো দিন কেনে না, কেনে তো ওর বাবা, হ্যাঁ, আর ও তো অফিস বেরিয়ে যায় ওই সময়। আমার আর মৌয়ের জন্য পাউরুটি নিয়ে আসে ওর বাবা, আর ওকে এই পাউরুটিটা দিয়েছে বাসি। আমি দিয়েই না ফ্রাই প্যানে দিয়েছি, অমনি না পাউরুটিটাই তেলের মধ্যেও আটকে গেছে। আর এদিকে দেখুন নুন, চিনি, তারপরে হচ্ছে আদা, রসুন সব কিছু দিয়ে দিচ্ছি, এটা নাড়াচাড়া করব বলে। আর ধনে জিরে সব দিয়ে দিচ্ছি। আর এইভাবে ওকে ঠকিয়ে দিয়েছে। আমি বলতে আবার সেই পাউরুটিটাও নিয়ে গেছে, নিয়ে গিয়ে পাউরুটিটা চেঞ্জ করে আবার আমি বললাম হ্যাঁ রে কাটা হয়ে গেছে, অসুবিধা হবে না? ও বললো না কিছু হবে না মা, তুমি দাও, হ্যাঁ কেন খারাপই বা দেবে বলে নিয়ে গিয়ে জানেন আবার দিয়েছে, দিতে হাফ পাউন্ডের মতো নিয়ে এসছে। কেন আমাদের ওটাও তো খাওয়া হয়েছে না। তা বললো এ বাবা এরকম হয়েছে বলে, এই জন্যে না ওকে কিছু আনতে দিলে ও তো বোঝে না, ওকে কোনো দিন বাজার হাট করে না, করে ওর বাবাই সব, ওর ওপর কোনো দায়িত্ব তাও আমরা দিই না, ওই জন্যেই খুব মুশকিল জানেন তো। এবার থেকে ভাবছি মাঝে মধ্যে একটুখানি এইসবের দায়িত্ব ওকে দিতে হবে, কেন এখন তো বিয়ে করেছে, বউ বাচ্চা হয়েছে, এখন তো দায়িত্ব ওকে নিতেও হবে। হ্যাঁ কতদিন আমরা থাকবো বলুন, আম আম ওর ওপরই তো সব দায়িত্ব দিয়ে যেতে হবে।
এমন অবস্থা দেখুন, ছেলেকে একটা পাউরুটি আনতে দিয়েছি, ছেলে পাউরুটিটা নিয়ে এসছে, যে দোকানদার সে কীরকম বদমাইশ দেখুন, বাসি পাউরুটি গুছিয়ে দিয়েছে। বাসি পাউরুটি কবেকার তার ঠিক নেই, গন্ধ পাউরুটিটা দিয়ে দিয়েছে। আমাদের পাড়ার দোকান থেকে নিলে হয়, ও সে মালঞ্চ বাজারের ওখান থেকে গিয়ে পাউরুটিটা নিয়ে এসছে। আর সেই পাউরুটিটা মানে আমি করতে গিয়ে দেখি এই অবস্থা। আমি এইটুখানি কিরম কিরম যেন লাগছে, চাটুতে আটকে যাচ্ছে কেন, কি ব্যাপার পাইপ্যানে। তারপর একটু গন্ধ শুকে দেখছি নরম টাইপের পাউরুটিটা, কবেকার পুরনো, মানে নরম না, মানে ভেতরটা কিরম ঝুরুঝুরু হয়ে যায় না বাসি পাউরুটি হলে। এখন ও নিয়ে গেল ছেলে, ওই রকম ছেলেকে সবাই ঠকিয়ে দেয় জানেন। ওকে দিয়ে কি করাবো বলুন তো, এ কিছু করাতে গেলে এই রকম অবস্থা হয়, ঠকিয়ে দিয়েছে। আবার নিয়ে গেল, আমি বললাম বলবি পয়সা দিয়ে জিনিস কিনি এইরকম দাও কেন, বলে এইসব বলতে হবে না। চিন্তা কর, বলছে এইসবগুলো বলার কি দরকার, এত কিছু বলা, ফেরত দেবো ব্যাস হয়ে যাবে। চিন্তা কর। রান্না করতে করতে না কিছু কাজ সেরে নিচ্ছি, কারণ এগুলো ফেলে রাখলে তো হবে না, এই কাজগুলো করতে হয় প্রতিদিন। তা এই যে মোছামুছি যতই এ করি না কেন না, টেবিলে এত ধুলো পড়ে, যতই আমি টেবিল ক্লথ পাতি বা যাই করি না কেন না, ধুলো তো হবেই, এবং টেবিল ক্লথের ওপরটাও আমাকে ভালো করে পরিষ্কার করতে হবে। তাতে কাঁচটা পরিষ্কার করে নিলেই আমার ঝামেলা মিটে যায়। আর তারপরে কি বলুন তো, নিরামিষ আঁশের ব্যাপার থাকে, টেবিল ক্লথ আমাকে আবার সেই দিন তুলে ফেলতে হবে, ধুতে হবে, আর টেবিল ক্লথগুলো সেই ফেটে যায়, এ হয়, তার থেকে কাঁচের ওপরই আমি চালিয়ে দিই। হ্যাঁ, যখন বুঝবো যে কাঁচটা খারাপ হয়ে গেছে তখন আমি নয় চেঞ্জ করে নেবো, একেবারে যখন কিছু করার থাকবে না। যাই হোক, আবার শুকনো ন্যাকড়া দিয়ে দেখুন ভালো করে মুছে নিচ্ছি। একবার লিকুইড দিয়ে মুছলাম আর একবার, আর চেয়ারগুলো আমি প্রতিদিনই প্রায় মুছে নিই, এগুলো আমার ডেলিকার কাজের মধ্যেই পড়ে, আমি না মুছলেও মৌ মোছে, এই সব কাজ। আর এটা হচ্ছে আমার নিজেরই হোম রেমেডি আর কি, লিকুইডটা তৈরি করে রাখি জানেন তো, ভিম আর হচ্ছে ভিনিগার এইসব দিয়ে করে রাখি। আর এটা ফ্রিজটাকেও দেখুন প্রতিদিনই পরিষ্কার করি, কেন দাগ হলে আমার একদম ভালো লাগে না, চকচক করলে দেখবেন ফ্রিজ হেভি সুন্দর দেখতে লাগে। তারপরে চলে এলাম বন্ধুরা এই ক্যাবিনেটটা পরিষ্কার করতে। এটা হচ্ছে বেসিনের যে ক্যাবিনেটটা থাকে সেইটা পরিষ্কার করে নিচ্ছি ওই এটা দিয়েই। আর সব ঝেড়ে ঝুড়েও নিচ্ছে। আর এই দেখুন না পুজো হয়েছিল, সেই গামলাগুলো এখনও পড়ে আছে ওপরে, কাউকে দিয়ে তুলতে হবে, আমার পক্ষে সম্ভব না এটা। আর এই দেখুন বেসিনের যে এটা রয়েছে, আয়নাটা রয়েছে, সেটাও আমি প্রতিদিনই পরিষ্কার করে নিই, আর চেষ্টা করি পরিষ্কার রাখার প্রতিদিন।
তারপরে কাজ করতে করতে চলে এলাম দেখুন মাছগুলো ছেড়ে দিতে। তা মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর মাছটা কিন্তু খেতে নাকি খুব ভালো হয়েছিল, ওরা খেয়ে বলল। তা ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও চলছে। আর এদিকে মাছের ঝোলটা একটুখানি ঝোলটা কম হয়েছিল বলে ঝোলটা বসিয়ে দিলাম, আর একটু জল মিশিয়ে দিলাম, আর এখানে গরম মশলা আর একটু দিয়ে দিলাম, তাতে টেস্টটাও ভালো হলো। আর এদিকে দেখুন একটু শিম কেটে কেটে নেবো, আলু দিয়ে শিম করব, মানে ভাতে দেবো, ওটা আমার ভীষণ প্রিয়। শিম উঠলেই আমি শিম ভাতে দিয়ে দিই, শিম ভাতে দিয়ে দিই। আর এখানে গরম মশলা পেস্ট করেছি, দেখছেন ওই যে গরম মশলাটা দেখালাম ওটা পেস্ট করেছি। তা সেইটা এখন আমি ঢেলে নিচ্ছি, কারণ নাহলে এই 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 মিক্সির এটা না আমার কাজে লাগে খুব, তাই জন্যে ওই জন্যে আমি ওই জন্যে আমি এটা ঢেলে নিলাম। এখানে দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে, এবার মাছের ঝোলটা আমি নামিয়ে দিলাম। ওদিকের কাজও কিন্তু আমার চলছে, আর এদিকে রান্নাও আমার চলছে। আর এদিকে কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম।
এখানে কড়ায় তেলটা গরম হয়ে গেছে, আর ডালটা যে বেটে রেখেছিলাম।
আর আর এই দেখুন মাছের ঝোলের কালারটা দিলাম, মুসুর ডাল আর একটু ছোলার ডাল একসঙ্গে বাটা আছে, কারণ ছোলার ডালটা নষ্ট হয়ে যাচ্ছিলো বলে ওটা ভিজিয়ে দিয়েছি। তাই মুসুর ডাল আর ছোলার ডাল একসঙ্গে পেস্টটা বানিয়ে নিয়ে এবার কটা বড়া করে নিচ্ছি, একটু আলু দিয়ে ঝোল মতো একটু করে নেবো। এই ঝোলটা না সবাই আমাদের খুব ভালোবাসে, আর ওটা কিন্তু আমি অন্য কিছু দিয়ে করি না, ওটা কিন্তু আমি প্লেন আদা জিরে দিয়েই করি, কিন্তু অপূর্ব খেতে হয় বন্ধুরা, নিজে করে বলছি না, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো হয়, নিরামিষ একটা ঝোল, এতে পেঁয়াজ রসুন চলবে না। আর ওদিকে দেখুন ভাতটা প্রায় হয়ে এসছে, তার মধ্যে বড়াগুলো আমি ভেজে তুলে নেব। তার মধ্যে আবার চলে এলাম, বড়াটা ওদিকে হচ্ছে, তার মধ্যে চলে এলাম এই জানলা টানলাগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ ধুলো পড়েছে, কিরম ঝুল একটা মাকড়সার জালি মতো হয় সেইগুলো পড়েছে, সেইগুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। কদিন ধরেই ভাবছি ঝাড়বো ঝাড়বো, তাকিয়ে দেখি কিন্তু করার টাইম হচ্ছিল না, তাই সেগুলো ঝেড়ে নিলাম। আর দেখতে বাজে লাগে সেই জন্যে। আর পাশে বাড়ি রয়েছে, তারা কথা বললে সেই মানে ধুলো ফুলো দেখতে পাবে, সেটাও খারাপ লাগে, সেই জন্যে জানলা টানলাগুলোও ঝেড়ে নিচ্ছি আর গ্রিলগুলোও ঝেড়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমি আগে প্রায় দিনই করতাম, এই হাতে ব্যথার জন্য না আমার একটুখানি কাজটা একটু ডিলে হয়ে যাচ্ছে। তা ভাবলাম যে হাতে ব্যথা হাতে ব্যথা করে ফেলে রাখলে তো চলবে না, এই কাজগুলোকে আমায় সেরে নিতে হবে, তাই জন্য একটু সেরে সুরে নিলাম। আর এই দেখুন টেবিলের নিচ টিচগুলো না ধুলো পড়ে তো, স্টিলের যেহেতু ওগুলো, তাই জন্যে নিচের এগুলোতে ধুলো পড়ে, ওগুলোকে ভালো করে ঝেড়ে নিলাম। আর না ঝাড়লে ধুলো সাদা সাদা কীরকম হয়ে থাকে, ওগুলো ঝেড়ে নিলে পরিষ্কারও দেখতে লাগে আর গায়ের মধ্যে ধুলোটা লাগে না। আর ফ্রিজের পাশে টাশেগুলোও ঝেড়ে নিলাম, ফ্রিজের মাথাটাতেও ধুলো পড়ে সেগুলোও ঝেড়ে নিলাম। তারপরে এই রডটা দেখুন ঝেড়ে নিলাম, তারপর টিভির পেছনটাও ঝেড়ে নিচ্ছি, কারণ টিভির পেছনে একটা ধুলো ঝুল একটা পড়ে, সেগুলোও ঝেড়ে নিই। আর এই সব আর কি, এই সাইডে সাইডে যেখানে নোংরা টোংরা থাকে টুকটাক সেগুলো নিত্য ঝেড়ে নিলে না ওগুলো মানে একটু পরিষ্কার থাকে, বেশি খাটুনির মধ্যে পড়ে না। কারণ একদিন যদি আমি সব করতে যাই তাহলে কিন্তু আমার খাটুনিটা বেশি হয়ে যায় বন্ধুরা। আর যদি আমি ডেলিকার কাজ ডেলি করে নিই তাহলে কিন্তু আমার খাটুনিটা অনেক কম পড়ে। হয়তো আপনার হয়তো প্রতিদিন খাটুনি পড়ছে, কিন্তু ওই একদিন বিশাল খাটুনির হাত থেকে কিন্তু আপনি রেহাই পাচ্ছেন। আর এইগুলো আমি যখনই সুযোগ পাই তখনই আমি ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিই, কারণ বাসন টাসন থাকে, কোথায় ঝোল টুল হলে মাকড়সার জালি হলে বাজে ব্যাপার। এই অ্যাকোয়াগার্ডের পাশ টাশে দেখবেন ছোটো ছোটো সাদা সাদা ঝুল হয়, সেগুলোও পরিষ্কার করলাম। বন্ধুরা বড়াটা হতে হতে না ভাতটাকে উবুর দিয়ে দিলাম, কারণ উবুর না করলে ভাতটা আবার বেশি এ হয়ে যাবে, গলে যাবে। আর আমাদের গলা ভাত সেরকম কেউ খেতে চায় না, হাতে ব্যথা তো, ওই জন্য আমি বেশিক্ষণ রাখতে পারলাম না, একটা থালার ওপর উবুর করে দিলাম। তারপর দেখুন আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কড়াটা গরম হতে দিয়ে আবার দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। সে একটু গরম হচ্ছে, হতে হতে আমি ততক্ষণ এইটাকে ভাবছি আলুটা ছেড়ে দিলাম, কারণ আলুটাতে না ছাড়লে যে ঝোলটা করব না, একটু ভালো করে আলুটা নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে আলুটা আমি কেটেও নিয়েছি, ওই পরিষ্কার টরিষ্কার করার করতে করতে কিন্তু এক ফাঁকে আমি এগুলো করে নিয়েছি। আর এই দেখুন আদা দিয়ে দিলাম, এখানে কিন্তু রসুন টসুন কিছু যাবে না, এখানে চিনি যাচ্ছে। দেখুন একটু চিনি মিষ্টি মিষ্টি দেবেন, কেন বড়া তরকারিতে একটু মিষ্টি হলে ভালো হয়, আর যদি না একান্ত খান তাহলে দেবেন না, কিন্তু আমরা একটু মিষ্টি মিষ্টি খাই তাই জন্যে আমরা একটু মিষ্টি দিলাম। তারপরে নুন, এই হ্যাঁ নুন দিলাম, তারপরে হলুদ দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে এইগুলো দেবো। আর নামানোর সময় ঘি আর একটু গরম মশলা দিয়ে দেবেন, তাহলে দেখবেন অপূর্ব টেস্ট, অপূর্ব টেস্ট। হ্যাঁ আমার তো ভীষণ ভালো লাগে, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, প্রচণ্ডই ভালো লাগবে। এর মধ্যে যদি আপনারা হ্যাঁ জিরে ধনে আদা যদি না দেন, যদি মনে করেন একটু পোস্ত দিয়ে করবেন, পোস্ত দিয়েও খুব ভালো লাগে। কিন্তু আমি সর্ষেটা খুব একটা প্রেফার করি না, কেন বড়ার সঙ্গে না আমার সর্ষেটা ভালো লাগে না।
বড়ার ঝোলটা হতে হতেই না আমি এই ক্যাবিনেটের ভেতরে দেখুন এইগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি, কেন বাসন টাসন থাকে তো মাঝে মধ্যে না পরিষ্কার করলে বিচ্ছিরি মানে যদি পোকামাকড় কিছু ঢুকে থাকে বা আরশোলার বাসা করে, সেই ভয়ে না আমি এটাকে পরিষ্কার করে নিই। নয় কোনো কোনো দিন গোবিন্দর মাকেও বলি পরিষ্কার করে নিতে। এগুলো অন ক্যামেরায় আপনাদের দেখানো হয় না, আমি এগুলো অফ ক্যামেরাতেই করে নিই, সেই জন্যে আপনারা দেখতে পান না, আজকে আপনাদের দেখিয়ে দিলাম। তারপরেই দেখুন এখানে জামা কাপড় তুলে এনেছি, সেগুলো ভাঁজ করলাম। তারপরে দেখুন যেগুলো ভাঁজ করলাম সেগুলোকে জায়গা জিনিস জায়গায় আবার তুলে রাখতেও হবে, সেগুলো তুলে রাখলাম। আর শাড়ি পরেছিলাম, দেখছেন আমি ব্লাউজ পরে আছি ভেতরে, ব্লাউজটা আমি ছাড়িনি কিন্তু শাড়িটা ছেড়ে ফেললাম। আমার খুব কষ্ট হচ্ছিল, কেন পেটে জানেন তো আমার লিভারটা বড় হয়ে গেছে, ওই জন্যে না আমি পেটিকোটটা বেশিক্ষণ পরে টাইট করে রাখতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। তাই জন্যে আমাকে দেখবেন আপনারা এখন নাইটি পরেই বেশি আমি ব্লগ বানাই বা চুড়িদার পরি, হ্যাঁ করে করি, কেন লেগিংস পরলে আমার অসুবিধে হয় না, তারপরে আমি স্কার্ট পরলে আমার অসুবিধে হয় না, কিন্তু আমি শাড়ি যদি পরে যদি টাইট করে বাঁধছি পেটে তাহলে আমার ভীষণ কষ্ট হচ্ছে, তাই জন্যে চেঞ্জ করলাম। তারপরে আমার নাতনি দেখুন একটু নাচের পোজ দিয়ে একটুখানি ভালো করে সেজে গুজে এইসব করে আমাকে দেখাচ্ছে, দেখো দেখো, তাই জন্যে ওটাও ছাড়লাম না, ওটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখছেন তো আমার কাজের আজকে প্রচণ্ড চাপ, প্রচণ্ড চাপ, সেই ঘরের কাজগুলো আমি সারছিলাম। আর এগুলো হচ্ছে ঠাকুরের মানে সব যেগুলো পাতি আর কি, সেগুলো কাচা হয়েছে, সেগুলো সব তুলে রাখবো। বন্ধুরা অনেক কাজ করতে করতে ব্লগটা ভাবছি এখানেই শেষ শেষ করছি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন সব সময়। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন প্লিজ।